এটার নাম হচ্ছে anarosh. 10 Minute স্কুলের বিখ্যাত আয়মান সাদিক এই আনারসটাকে আনিয়েছেন। কেন আনালেন? বললেন যে আপনার কথায় রস নাই, এই জন্য রস আনাতে হবে, সেই জন্য হচ্ছে anarosh. এটা কিন্তু খুবই মূল্যবান কথা। আয়মান সাদিক রসিকতা করে বলেছে এবং আমি anarosh খাচ্ছি, কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা যে আপনার লেখায় আপনার কথায় রস থাকতে হবে। এখন রস কি? রস কি এটা যদি আপনি ডিকশনারিতে দেখেন, যে কোনো অভিধান, আপনার বাসায় কিন্তু অভিধান থাকতেই হবে, লেখক আপনি হবেন, বাসায় বাংলা অভিধান থাকবে না, ইংরেজি অভিধান থাকবে না, এটা হতেই পারে না। বাংলা একাডেমিতে গিয়ে অবশ্যই প্রমিত বানান অভিধান এবং ওদের মোটা মোটা কতগুলি অভিধান আছে এগুলি কিনে নিয়ে আসবেন। আরও অন্যান্য অভিধান আনলেও আমার কোনো আপত্তি নাই। সেখানে রস এই শব্দে চলে যাবেন, গিয়ে দেখবেন বাংলা সাহিত্যে কয় প্রকারের রস আছে। বলা হচ্ছে বাংলা সাহিত্যের রস হচ্ছে আদি রস, শুরুই হয়েছে আদি রস দিয়ে, বীর রস, করুণ রস, রৌদ্র রস, অদ্ভুত রস, ভয়ানক রস, হাস্য রস, বীভৎস রস ও শান্ত রস। বাংলা সাহিত্যে এই 9 প্রকারের রস আছে। আমাদের লেখায় আমরা রস দিতে ভুলে যাই, এই জন্যে লোকে আমাদের লেখা পছন্দ করে না। লেখা পড়ে আর বলে ভালো লাগে না, দুই পাতার বেশি পড়তে পারি না, রস দিতে হবে। আজকে আমরা আলোচনা করছি এখন যে গল্পকার হতে চাইলে কি করবেন। আমি প্রথমে আপনাকে জিজ্ঞাসা করি, গল্প কি? আপনি গল্প লিখতে বসেছেন, আপনি কি জানেন গল্প কি? এই বিষয়ে ছোটবেলার কথা বলি। আমার ছোটবেলায় যখন স্কুলে হাতের লেখা লিখতে হতো, তখন আমার মেজো ভাই আমাকে বললেন, আমি পড়ি ক্লাস 1-এ, আমার মেজো ভাই পড়ে ক্লাস 5-এ 4-এ। তিনি বললেন যে তুই ইচ্ছে করলে বানিয়ে গল্পও লিখতে পারিস। তখন আমি একটা গল্প লিখলাম। গল্পটা ছিল, এক জেলে, সে খুব গরিব, সে রোজ মাছ ধরতে যায়। একদিন সে মাছ ধরতে গেল, অনেক মাছ পেল, সেই মাছ বিক্রি করে সে বড়লোক হয়ে গেল। আমার ভাই এই গল্পটা দেখে, ক্লাস 1-এর ছেলের লেখা দেখে ক্লাস 4-এর লেখা ছেলে বলছে, তোর গল্পটা ভালো হয়েছে, কিন্তু আমি একটু ঠিক করে দিই। তিনি কি ঠিক করলেন? তিনি করলেন যে এক ছিল জেলে, সে খুব গরিব, সে একদিন মাছ ধরতে গেল, জাল টানলো, জালটা খুব ভারী ঠেকছিল। ওঠানোর পরে দেখা গেল একটা কলসি, সেই কলসির ভেতরে ছিল অনেক মোহর, সেই মোহর বিক্রি করে জেলে বড়লোক হয়ে গেল। আমি মনে করি আমার ক্লাস 4-এ পড়া ভাই, চতুর্থ শ্রেণীতে পড়া ভাই গল্পের মধ্যে গল্পটা যোগ করতে পেরেছিলেন। গল্প হচ্ছে আমরা আমাদের প্রাত্যহিক জীবনে যা ঘটে তাই, কিন্তু এর মধ্যে রস থাকতে হবে, এর মধ্যে একটা কিছু থাকতে হবে, এর মধ্যে জাল টানলে শুধু মাছ উঠলে হবে না, একটা হাঁড়ি উঠতে হবে, সেটা হচ্ছে গল্প। এই জন্যে আমরা যে প্রতিদিন যে গল্পগুলো পড়ি সেগুলি গল্প নয়, যে গল্পটা সবাইকে ডেকে শোনানোর মতো সেটা হচ্ছে গল্প। ধরা যাক আমি বললাম, এই আজকে অফিসে আসো আসো সবাই আসো, আমার কিভাবে অফিসে আসলাম সেই গল্পটা করি। তো সবাই এলো। বললাম যে আমি বাসা থেকে বের হলাম, রিক্সায় উঠলাম, রিক্সা থেকে নামলাম, সিঁড়ি দিয়ে অফিসে চলে এলাম। এই গল্প শুনলে আমার অফিসের সহকর্মীরা সবাই বলবেন এটা কি কোনো গল্প হলো? কিন্তু আমি যদি বলি, এই শোনো আজকে হয়েছে কি, আমি একটা রিক্সায় উঠেছি, উঠে দেখলাম রিক্সাওয়ালার একটা পা, তিনি এক পা দিয়ে রিক্সা চালাচ্ছেন। এরপরে তার রিক্সা ভাড়া ছিল 20 টাকা, আমি তাকে 100 টাকার নোট দিয়ে বললাম আপনি রেখে দিন। তিনি বললেন না, আমি তো কাজ করে খাই, আমি কারো দয়া নেব না। তারপর তিনি 5 টাকার চা খেয়ে টাকা ভাঙিয়ে আমাকে 80 টাকা ফেরত দিলেন। তখন আমি লোকজনকে জিজ্ঞেস করলাম, ভাই আপনারা এই এক পাওয়ালা রিক্সাওয়ালাকে চেনেন কি? লোকজন বলল হ্যাঁ চিনি, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন, ৭১-এ তিনি এক পা হারিয়েছিলেন। এইটা যদি আমি বলি তাহলে সেটা গল্প। আশা করি আপনারা বুঝতে পারছেন গল্পে গল্প থাকতে হয়। এখন গল্প আপনি লিখবেন কি দিয়ে? বাক্য দিয়ে। বাক্যে কি থাকবে? ক্রিয়াপদ থাকবে। ক্রিয়াপদের কালের সঙ্গতি রক্ষা করতে হবে। anarosh খাচ্ছি তো, এখন anarosh এর উদ্গার উঠছে। এখন ক্রিয়াপদের কালের সঙ্গতি ব্যাপারটা কি? আপনি করলো, খেলো, গেল করে লিখতে পারেন পাস্ট ইনডিফিনিট টেন্সে। আপনি করিয়াছিল, খাইয়াছিল করে লিখতে পারেন, এটা হচ্ছে past participle, past perfect participle কি যেন একটা আছে, পুরা ঘটিত অতীত। আপনি করছি, খাচ্ছি করে লিখতে পারেন। আবার আমাদেরকে সৈয়দ শামসুল হক তার মার্জিনে মন্তব্য বইয়ে বলছেন ভবিষ্যৎকাল দিয়েও আমরা গল্প লিখতে পারি। যেমন সে করবে, সে খাবে। তেলেনাপোতা আবিষ্কার নামে একটা গল্প আছে প্রেমেন্দ্র মিত্রের, এই গল্পটা এইভাবে লেখা হয়েছে। তাহলে দেখা যাচ্ছে যে গল্পের ক্রিয়াপদের ব্যবহার কি, এটা নিয়েও আমাকে ভাবতে হবে। আমি একটা চরিত্র সৃষ্টি করব, সেটা আমাকে অবশ্যই ভাবতে হবে। একটা চরিত্র কিভাবে তৈরি হবে, সেই চরিত্রটার নাম কি হবে, এটাও ভাবতে হবে। আপনি চাইলেই একটা মেয়ের নাম মেঘলা বা বৃষ্টি দিতে পারবেন না, চাইলেই আপনি একটা লোকের নাম ফুল বানিয়ে দিতে পারবেন না। আপনাকে ভাবতে হবে যে ও কোন চরিত্র, তার শ্রেণী চরিত্র কি, সে কি এই কালের নাকি ওই কালের। এরপরে আপনি একটা চরিত্র কি করছে বা অনেকগুলো চরিত্র কি করছে সেটা বর্ণনা দেবেন। বর্ণনা দেওয়ার সময় অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আপনি ইতিহাসের সঙ্গতি, বাস্তবতার সঙ্গে তার সঙ্গতিপূর্ণ হচ্ছে কিনা। ধরেন আপনি যদি লেখেন যে 1800 সালে একটা লোক কি বলে ট্রেনে চড়ে অমুক জায়গায় গেল, সেটা তো বাংলাদেশের সম্ভব না, কারণ বাংলাদেশে 1800 সালে ট্রেন ছিল না। তো সব কিছুর সঙ্গতি নির্ধারণ করে আপনি একটা গল্প লিখবেন, যে গল্পে গল্প থাকবে এবং যে গল্পে রস থাকবে। আজকে এই পর্যন্ত।